সাত পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই।
তারা ফতোয়া দিয়েছে ভাগে কুরবানি দেওয়া যাবে না। তারা ফতোয়া দিয়েছে ভাগে কুরবানি দেওয়া যাবে না। তারা ভাগে কুরবানির বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। একবার তারা বলেছেন ভাগে কুরবানি জায়েজ নেই, এখন আবার তারা বলতেছে না ভাগে কুরবানি দেওয়া যাবে ব্যক্তির পক্ষ থেকে, কিন্তু পরিবারের পক্ষ থেকে হবে না। আসলে ভাগে কুরবানি সম্পর্কে শরীয়ত কি বলে, কোরআন হাদিসে কি বলে জানার দরকার আছে না নাই? আমাদের মধ্যেই যখন ঈদ উল আজহা চলে আসে, কুরবানির ঈদ চলে আসে, আমরা ঈদ করব কিভাবে, কুরবানি করব কিভাবে, কুরবানির পশুটা কিভাবে দেওয়া হবে, আমরা কুরবানি কিভাবে দেব, একা একই দেব নাকি ভাগে কুরবানি দেব, ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা, ভাগে কুরবানি জায়েজ আছে কিনা, এমন একটা প্রশ্ন আমাদের মধ্যে ঘোরপাক খায় কি খায় না? বিশেষ করে বাংলাদেশের যারা আহলে হাদিসের শায়েখ রয়েছেন, মুফতি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপরে মুফতি মুজাফফর বিন মুহসিন সহ অনেক শায়েখ রয়েছেন, তারা ফতোয়া দিয়েছে ভাগে কুরবানি দেওয়া যাবে না। তারা ভাগে কুরবানির বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। একবার তারা বলেছেন ভাগে কুরবানি জায়েজ নেই, এখন আবার তারা বলতেছে না ভাগে কুরবানি দেওয়া যাবে ব্যক্তির পক্ষ থেকে, কিন্তু পরিবারের পক্ষ থেকে হবে না। আসলে ভাগে কুরবানি সম্পর্কে শরীয়ত কি বলে, কোরআন হাদিসে কি বলে জানার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা বলার আগে আমি বলতে চাই, ভাগে কুরবানি বাতিল হয়ে যায় তিনটা কারণে। চিৎকার করে বলেন কয়টা কারণ? ভাগে কুরবানি তিনটি কারণে বাতিল হয়ে যায়। তিনটি কারণে ভাগে কুরবানি কবুল হয় না, কিন্তু ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা এই সম্পর্কে সহিহ হাদিসের মধ্যে এসেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, খারাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলের সঙ্গে একবার সফরে বের হলাম। সফর করতে করতে যখন ঈদের সময় চলে আসলো, তখন নবী আমাদেরকে সঙ্গে নিয়ে কুরবানি দিলেন। এক গরুতে 7 ভাগ, এক উটের মধ্যে 7 ভাগ, অর্থাৎ রসুলের সাথে আমরা কুরবানি করেছি 7 জনে ভাগে এক গরু, 7 জনে ভাগে এক উট। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন আমি আপনাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করি, আমার নবী যদি সাহাবীদেরকে নিয়ে 7 ভাগে গরু আর উট কুরবানি দিয়ে থাকে, কুরবানি দেওয়া যাবে কি যাবে না? আরো জোরে বলেন, যাবে কি যাবে না? কিন্তু শায়েখেরা বিভ্রান্ত ছড়িয়ে বলেছে না, রসুল সাহাবীদেরকে নিয়ে সফর অবস্থায় কুরবানি করেছে, অন্য সময় কুরবানি করা যাবে না। কিন্তু আমার নবীজি সফরকে বাধ্যতামূলক করে দেয়নি। নবী কিন্তু বলেনি যে শুধু সফরের মধ্যেই ভাগে কুরবানি হবে, অন্য সময় হবে না, এমন কথা আমার নবী বলে নাই। তাহলে নবী যদি না বলে সম্মতি দিয়ে থাকে, নবী ভাগে কুরবানি করে থাকে, তাহলে কি বোঝা যায় ভাগে কুরবানি হবে কি হবে না? অবশ্যই ভাগে কুরবানি হবে, সহিহ হাদিস থেকে প্রমাণিত, বিভ্রান্ত করার কোনো সুযোগ নেই। কিন্তু আমি বলতেছিলাম ভাগে কুরবানি দেওয়া যাবে, কিন্তু অধিকাংশ ভাগে কুরবানি বাতিল হয় কয় কারণে?
সবাই মুখস্থ করেন কয় কারণে? তিনটি কারণে ভাগে কুরবানি বাতিল হয়ে যায়। প্রথম নম্বর কারণ হলো আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দেবেন, 7 ভাগে কুরবানি দিচ্ছেন, 7 জনে ভাগে কুরবানি দিতে গেলে 7 জনেরই যেই টাকার পশু কিনবেন এই টাকাটা হালাল টাকা হতে হবে। জোরে বলেন কি টাকা? আমার দিকে তাকান, গভীর মনোযোগ। 7 জনে মিলে কুরবানি দিচ্ছেন, 6 জনের টাকা হালাল, একজনকে ভাগে নিয়েছেন, ওই লোকটা সুদের ব্যবসা করে, সুদ খায়, হারাম টাকা, ওই হারাম খুরকে নিলেন কুরবানির সঙ্গে ভাগে, 6 জনের টাকা হালাল, একজনের টাকা সুদ খাওয়ার কারণে হারাম। ওই যে সুদখুরকে ভাগের মধ্যে শরিকে নিয়েছেন, ওই সুদের টাকা হারামের টাকা এই ভাগের মধ্যে ঢোকার কারণে ওই একজনের সুদের টাকার সঙ্গে পুরো 7 জনের কুরবানি বাতিল বলে গণ্য হবে। আমার কথা কি ভেজাল আছে না ক্লিয়ার? তার মানে বোঝা গেল যাদের সঙ্গে ভাগে নেবেন ওদের একজনের টাকা যদি হারাম হয় সবার কুরবানি কি হবে? বাতিল হয়ে যাবে। যেহেতু ভাগে আমল করতেছেন, আপনি ভাগে কুরবানি দিতে যাচ্ছেন, 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনেছেন 7 জনে, এখন ওই 7 জনের মধ্যে 6 জনের টাকা হালাল, একজনের যে সুদের টাকা ওটাও তো ভেতরে ঢুকছে। তার মানে বোঝা গেল হারাম টাকার ভাগ যেখানে ঢোকে ওই কুরবানি কবুল হওয়ার কোনো সম্ভাবনা। তাহলে বোঝা গেল তিনটা কারণে ভাগে কুরবানি বাতিল হয়। 1 নম্বর হলেন যদি হারামেই শরীকদের মধ্যে হারাম টাকা থাকে। 2 নম্বর কারণ হলো আপনি যাদের সঙ্গে ভাগে কুরবানি দিতে যাবেন এদেরকে নামাজি হতে হবে। জোরে বলেন কি হতে হবে? আরো জোরে বলেন কি হতে হবে? আল্লাহর কোরআন বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল আপনি বলে দেন আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ সবকিছু হবে কার জন্য? আল্লাহ তাআলা বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, হে রাসূল আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি। তাহলে আল্লাহ এখানে আগে কি বলছে, নামাজের কথা না কুরবানির কথা? আরো জোরে বলেন। তাহলে 1 নম্বর বুঝেন, অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কুরবানি নামাজ পড়েন, কুরবানি করেন আল্লাহর জন্য। ফাসাল্লি নামাজ পড়েন, লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহর জন্য কুরবানি করেন। এখানেও কি বোঝা গেল, আগে নামাজের কথা না আগে কুরবানির কথা? আরো জোরে বলেন। তাহলে বোঝা যাচ্ছে আপনি যাদের সঙ্গে 7 ভাগে কুরবানি দেবেন সবাইকে কি হতে হবে? আরো জোরে বলেন। এখন আমি যদি এখানে ফতুয়া দেই বেনামাজিদেরকে আপনারা ভাগে নেবেন না কুরবানি দেওয়ার জন্য, তাহলে আগামীকালকে দেখা যাবে নামাজিরা এক দল, বেনামাজিরা আর এক দল। আপনি যদি কাউকে বলেন যে তুই নামাজ পড়িস না, তোর সঙ্গে ভাগে কুরবানি দেব না, ও বলতেছে টেনশন নাই, তোর দরকার নাই, আমরা যারা যারা নামাজ পড়ি না আমরা মিলে ভাগে কুরবানি দেব। কথা কন না কা? তার কারণ বাংলাদেশে নামাজের চাইতে বেনামাজির সংখ্যা কম না বেশি? ওরাই তো বেশি, ওদের দলই বেশি, ওদের গ্রুপই বেশি। তখন দেখা যাবে নামাজিরাই ভাগ পাচ্ছে না কুরবানি দেওয়ার জন্য, বেনামাজিদের গরু বেশি। বোঝার চেষ্টা করবেন, বেনামাজিদের কুরবানি দিতে আমি নিষেধ করতেছি না। ইসলাম বলতেছে যেহেতু আপনি নিয়ত করেছেন কুরবানি দেবেন, আরো 10 দিন পরে কুরবানি, আজ থেকে আপনি নামাজ পড়া শুরু করেন, তারপরে 10 দিন পরে কুরবানি করেন। কথা কন না কে? এতদিন যা করছেন ভুল করছেন, তওবা করেন। আগে তো নামাজ, তারপরে কুরবানি। আজ থেকে নামাজ পড়া শুরু করেন, তারপরে সবাই মিলে কুরবানি দেন, কোন আপত্তি? এ ভাই, আপনার কি মন খারাপ? আপনি মন খারাপ করে এভাবে চাই আছেন কে? না না, মনে হচ্ছে খুবই বিরক্ত আমার কথা। আপনি আমার দিকে লক্ষ্য করেন, তাহলে চিৎকার করে বলেন কুরবানি বাতিল হয় ভাগে কুরবানি কয় কারণে? আরো জোরে বলেন। 1 নম্বর হলো যদি হারাম টাকা ঢোকে শরীকদের ভেতরে, 2 নম্বর যদি বেনামাজির সঙ্গে ভাগে কুরবানি দেওয়া হয়, আর 3 নম্বর হলো এই 7 জন মিলে কুরবানি দেবেন, 5 জন 6 জন 3 জন 2 জনে কুরবানি দেবেন, সবার মন আগে ঠিক হতে হবে। আগে কি ঠিক হতে হবে? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহর কোরআন বলে গভীর মনোযোগ, হে মানুষ তোমরা আল্লাহর জন্য কুরবানি করো। তোমরা যেই পশু কুরবানি করো এই পশুর গোশত আল্লাহর কাছে যায় না, মাংস আল্লাহর কাছে যায় না, চামড়া আল্লাহর কাছে যায় না, পশম আল্লাহর কাছে যায় না, পাও আল্লাহর কাছে যায় না। তুমি যেই কুরবানি করো আল্লাহর কাছে পৌঁছে তোমার অন্তরে অবস্থিত তাকওয়া। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল আল্লাহ আপনার 2 লক্ষ টাকার গরু দেখে না, পশম দেখে না, গরুর রং দেখে না, গোস্ত দেখে না, পাও দেখে না, শিং দেখে না। আল্লাহ আপনার কি দেখে? অন্তর। জোরে বলেন কি দেখে? আপনি 2 লক্ষ টাকার কুরবানি দিয়েছেন মানুষকে দেখানোর জন্য, আপনার কুরবানি বাতিল। আপনার গ্রামের আবুল মফিজ কুদ্দুস তারা কুরবানি দিয়েছে 6000 টাকার একটা ছাগল অথবা ভেড়া, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ বলতেছে ও ভেড়া কুরবানি দিয়েছে আমার জন্য, ওই ভেড়া কুরবানি কবুল। আর 2 লক্ষ টাকার কুরবানি দিয়েছে মানুষকে দেখানোর জন্য, আল্লাহ বলতেছে 2 লাখ টাকার কুরবানি বাতিল। তার কারণ 2 লাখের কুরবানি দিয়েছেন আপনি মানুষকে দেখানোর জন্য। আপনার অন্তরে আল্লাহর ভয় ছিল না, অন্তরে তাকওয়া ছিল না। তার মানে কয় লাখ টাকার গরু আর ছাগল আর উট কুরবানি দিলেন, ওইটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো আপনার অন্তরে কি আছে এটা কে দেখবে। এজন্য আসেন, 7.5 জনে ভাগে কুরবানি দিতে গেলে 7 জনে মিল হতে হবে, মনের মিল হতে হবে। কেমনে মিল হবেন? 6 জনে গেছেন গরু কিনতে কুরবানি দেবেন, আপনি বনানী হাট থেকে গরু কিনে নিয়ে এসেছেন, একজন যায়নি, এখন 6 জনে গরু কিনে আনার পরে বাকি একজন বলতেছে কে রে, গত বছর 1 লাখ টাকা দিয়ে গরু কিনলো, এর চাইতে বড় ছিল, এবার ছোট হলো কে, এবার তোরা গরু কিনে ঠকছিস রে। কথা কি বুঝেছেন? এই যে একজন কত তুই গরু কিনে ঠকছিস বলার সাথে সাথে কুরবানি কি? কথা কন না কে? মানে 6 জনে গরু কিনতে একজনে যায়নি, ওর পছন্দ না, এখন ভাগ আর কোথায় পাবে, একসাথে তো দিতেই হবে, ভাগাভাগি বাটাবাটি গ্রামের মধ্যে শেষ। ও ভাগে কুরবানি দিল, ওর মনে ঠিক নাই, একজনের মন খারাপ হওয়ার কারণে বাকি 6 জনের কুরবানি বাতিল হয়ে যাবে।
এজন্য আগে 7 জনের মন ঠিক রাখতে হবে। একজন আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিয়েছে, আর একজন কুরবানি করছে গোস্ত খাওয়ার জন্য। সারা বছর গরু গোস্ত কিনতে পারি না, গরু কুরবানি দিয়ে ফ্রিজত গোস্ত 10-15 কেজি যা পাই রেখে দেবো, 8 মাস 10 মাস 1 বছর বসে থাকা খাবো। ওর উদ্দেশ্য ছিল গোস্ত খাওয়া, আল্লাহর সন্তুষ্টি নয়। এই নিয়তের কারণে সবার কুরবানি বাতিল হলো। তার মানে বোঝা যায় ভাগে কুরবানি দেন কোনো সমস্যা নাই, ভাগে কুরবানি দেওয়া যাবে। 1 নম্বর দেখতে হবে সবার টাকা হালাল কিনা, 2 নম্বর দেখতে হবে সবাই নামাজি কিনা, 3 নম্বর দেখতে হবে সবার মন ঠিক আছে কিনা। এই তিনটা শর্ত মানে যদি ভাগে পারেন সবাই মিলে কুরবানি দেন, সমস্যা নাই। তবে তিনটা শর্তের লোক যদি খুঁজে পাওয়া না যায়, 2 লক্ষ টাকার গরু ভাগে কুরবানি দেওয়ার চাইতে 6,000 টাকার একটা ছাগল একা কুরবানি দেওয়া ভালো। আমার কথা কি বোঝা যায়? ভাগে দেওয়া যাবে, তবে শর্তগুলো মানে যদি ওগুলো শর্তের লোক খুঁজে না পান, দরকার নাই গরু, আপনি ছাগল দেন, ভেড়া দেন, এটাই আপনার জন্য উত্তম হবে। তবে ভাগে কুরবানি দেওয়া জায়েজ নাই এমন বলার কোনো সুযোগ, আরো জোরে বলেন সুযোগ। তাহলে পরিষ্কার ভাগে কুরবানি দেওয়া যাবে, তবে একাই দেওয়া ভালো, যেহেতু শর্তের লোকগুলো পাওয়া যাচ্ছে না। যদি পাইয়া যান ভাগে কুরবানি দেন, আপত্তি নাই। ভাগে কুরবানি দিলে কিছু ফজিলত আছে। সাতজনে মিলে কুরবানি দিলেন, পারস্পরিক ভ্রাতৃত্ব ভালোবাসা হলো, একসাথে বাজারে গেলেন, একসাথে গরু জব করে গোস্ত কোটাকুটি করলেন, পারস্পরিক সামাজিকতা বাড়ে, মহাব্বত বাড়ে, ভালোবাসা বাড়ে। তার মানে বোঝা যাচ্ছে ভাগে কুরবানি দিলেও পারস্পরিক সামাজিকতা, ভালোবাসা, সম্পর্ক বৃদ্ধি পায় কি পায় না? ভাগে এই জন্য তো কুরবানি দেওয়া জায়েজ করেছে শরীয়ত, কিন্তু তিনটা শর্ত মানে দেবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলেন আমিন।